আলহামদুলিল্লাহ বাচ্চারা ভালো আছে। ২৫ সপ্তাহ কেন হয়ে গেল? এই মায়ের পানি ভেঙে যায়। ৩ দিন পানি ভেঙে যাওয়ার পরে মায়ের পেটে আসলে আর কোনো পানি ছিল না, বাধ্য হয়ে এটা ডেলিভারি হয়ে যায়। তবে এটা নর্মাল ডেলিভারি। এত ছোট বাচ্চা তো মুখে খেতে পারে না, মানে মুখের ভিতর দিয়ে একটা ছোট টিউব স্টোমাকে দিই, ওইটা দিয়ে আসলে খাওয়াটা শুরু করি। ছোট বাচ্চাদের ইনফেকশন হয় খুব বেশি। সবচেয়ে বড় হাতিয়ার হলো হ্যান্ড ওয়াশ। মেন রোল প্লেটা আমাদের ডাক্তাররাই করে, আবার ট্রেন নার্স এবং যারা একটু নিবেদিত প্রাণ, এই বাচ্চাগুলোর আউটকাম কিন্তু ভালো হয়। আমাদের সিস্টারগুলো আলহামদুলিল্লাহ খুবই তারা নিবেদিত এবং অত্যন্ত তারা চমৎকারভাবে কাজ করে, নাহলে তারা এত ছোট বাচ্চা সার্ভাইভ করে না। যে মায়ের পেটে বাচ্চা থাকা অবস্থায় মাকে ট্রান্সফার করতে হবে এমন সেন্টারে যেখানে মায়ের সেবাটাও ভালো হবে, ওই নবজাতকের সেবাটাও ভালো হবে। এই বাচ্চাটা ডেলিভারি হয় বরিশাল মেডিকেল কলেজে, নর্মাল ডেলিভারি হয়। ২৫ সপ্তাহ কেন হয়ে গেল? কারণ হলো এই মায়ের পানি ভেঙে যায়। ৩ দিন পানি ভেঙে যাওয়ার পরে মায়ের পেটে আসলে আর কোনো পানি ছিল না। তো আমরা এটাকে বলি হলো প্রলং রাপচার অফ মেমব্রেন। তো পানি না থাকলেও তার একটা ফিটাস তো আর থাকতে পারবে না, তাই না? তো তখন বাধ্য হয়ে এটা ডেলিভারি হয়ে যায়। তবে এটা নর্মাল ডেলিভারি হয়, এটা ভালো খবর। তো বাচ্চাটা হলো ২৫ সপ্তাহে ডেলিভারি হয়ে গেল, ওজন ছিল ৭০০ গ্রামের চেয়ে একটু বেশি। বরিশাল মেডিকেল কলেজে লেভেল 2 কেয়ার পর্যন্ত আছে, যেটাকে আমরা বলি স্ক্যানু। আর লেভেল 3 যেটা এনআইসিইউ, এটা বরিশাল মেডিকেল কলেজে নাই। তো এই বাচ্চার সমূহ সম্ভাবনা ছিল লেভেল 3 কেয়ার লাগবে। তো ওখানে আমাদের যারা কলিগরা আছেন তারা খুবই ভালো, তারা যথেষ্ট ভালো সেবা দিয়েছেন। তো দ্বিতীয় দিনে বাচ্চাটা ওনারা আমাদের কাছে পাঠিয়ে দেন। বাচ্চাটা আসে হলো অ্যাম্বুলেন্সে করে অক্সিজেন দিয়ে নিয়ে আসা হয়, মা সাথে আসেনি। তো আসলে এটা কিন্তু আইডিয়াল মানে ট্রান্সপোর্টটা হয় না। আমি যদি আইডিয়াল কথাটা এখানে বলি তাহলে জিনিসটা অলওয়েজ বলা হয় যে in utero transfer is always better than ex utero transfer. মানেটা কি? মানে হলো যে মায়ের পেটে বাচ্চা থাকা অবস্থায় মাকে ট্রান্সফার করতে হবে এমন সেন্টারে যেখানে মায়ের সেবাটাও ভালো হবে, ওই নবজাতকের সেবাটাও ভালো হবে। তো এটা আসলে হয়তো করা সম্ভব হয়নি, তবে এইটা হলে সবচেয়ে ভালো হতো। এবং আসার সময় বাচ্চারা কোথায় থাকবে, কিভাবে থাকবে, this is very important. সেটাকে আমরা বলি skin to skin care. Skin to skin কন্ট্যাক্টে রেখে, মায়ের সাথে রেখে বাচ্চাটা ট্রান্সফার হবে। এবং তাতে কি হবে, বাচ্চাটা উষ্ণতা পাবে, ভালোবাসা পাবে, বাচ্চাটার হৃদস্পন্দন ঠিক মতো চলবে, শ্বাস প্রশ্বাসটা ঠিক মতো চলবে, ইনফেকশনটা কম হবে। এটা কিন্তু তখন থেকেই ওই নবজাতকটি মানে পাইতে থাকে। তো এক্ষেত্রে সেটা আসলে বাচ্চাটা পায়নি। তো আমাদের এখানে যখন বাচ্চারা পৌঁছায় আমরা বাচ্চাটা সরাসরি আমাদের এনআইসিউতে ভর্তি করি এবং ভর্তি করার পরে আমরা তার সেবাটা নিশ্চিত করা শুরু করি। এত ছোটো বাচ্চা তো মুখে খেতে পারে না, এদেরকে আমরা ওরোগ্যাস্ট্রিক টিউব দিই, মানে মুখের ভিতর দিয়ে একটা ছোটো টিউব স্টোমাকে দিই, ওইটা দিয়ে আসলে খাওয়াটা শুরু করি। আমরা ওই অ্যাজ আর্লি অ্যাজ পসিবলি শুরু করি। আরেকটা কথা আমি এখানে অ্যাড করতে চাই, সেটাকে বলা হয় early administration of buccal colostrum. মনে করেন এমন কোনো সিক বেবি আছে যাকে খাবার দেওয়া সম্ভব না, এতটাই অসুস্থ, লাইফ সাপোর্টে আছে, ভেন্টিলেটর মেশিনে আছে, তার পেটে নাড়িতে কোথাও ব্লক আছে, সে খেতে পারে না, খাবার দেওয়া যাবে না, ওই টিউব দিয়েও দেওয়া যাবে না। তার ক্ষেত্রে যেটা করা যায়, মায়ের দুধ গেলে নিয়ে মাত্র কয়েক ফোঁটা 2-3 ঘন্টা পর পর এই বাচ্চার মুখের ভিতরে রেখে দিতে হবে, ওখান থেকে অ্যাবজর্ব হয়ে যায়, ওটা স্টোমাক পর্যন্ত যাবে না। এবং ওই বাচ্চাটা ওই মায়ের বুকের দুধের যে মানে সুফলতা সেটা কিন্তু সে পাবে। সো এটা কিন্তু আরেকটা দিক, যে বাচ্চাটা খুব বেশি সিক থাকে, যাকে আমি মায়ের দুধ দিতে পারছি না, তার ক্ষেত্রে এই কথা আমরা বলি যে early administration of buccal colostrum. ওই কলোস্ট্রামের যে বেনিফিটটা, মায়ের দুধের যে বেনিফিটটা, সেটা কিন্তু সে পাবে। আর এই ধরনের বেবির ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো যে আমরা ওই এনআইসির ভিতরেই আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ারটা দিই। যতক্ষণ পর্যন্ত ওই মা বেবি সাক করে খেতে না পারে, আমরা ওই ওরোগ্যাস্ট্রিক টিউব দিয়ে মায়ের দুধ এক্সপ্রেস করে এভরি 2 to 3 hours ওই সিরিঞ্জের মাধ্যমে ওই টিউব দিয়ে খাওয়ানো হয়। এই বাচ্চাটাকে আমরা ওইভাবেই আসলে আমরা তাকে খাওয়াইছি। এই বাচ্চার ক্ষেত্রে ওই একটু শ্বাসকষ্ট ছিল, যেটা আমি আগে বললাম, তাকে আমরা সিপ্যাপ এনশিওর করছি, আর্লি ব্রেস্ট ফিডিং এনশিওর করছি, তারপরে ক্যাঙ্গারু মাদার কেয়ার এনশিওর করছি। আরেকটা ইম্পর্টেন্ট দিক হলো সেটা হলো ইনফেকশান। এই ছোটো বাচ্চাদের ইনফেকশান হয় খুব বেশি, এদের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো হ্যান্ড ওয়াশ। আপনি যদি সুন্দরভাবে WHO যেভাবে রিকমেন্ডেড 6 স্টেপস হ্যান্ড ওয়াশ বলে, আপনি সব জায়গায় পাবেন, যে কোনো জায়গায় সার্চ দেবেন, ইউটিউব সার্চ দেন, গুগল সার্চ দেন, WHO যেটা বলছে 6 স্টেপস হ্যান্ড ওয়াশ, এটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইনফেকশানটা কিন্তু অনেক কমিয়ে আনা যায়। অনেক স্টাডি আছে, বলা হয় যে সবচেয়ে বড় ইনফেকশান প্রিভেনশনের জন্যে ইন্টারভেনশন হলো যথাযথভাবে হ্যান্ড ওয়াশটা করা। এর সাথেও ক্যাঙ্গারু মাদার কেয়ার, এটাও ইনফেকশান কমায়। আর্লি ব্রেস্ট ফিডিং, এটাও ক্যাঙ্গারু মাদার, মানে এটাও ইনফেকশান কমায়। সো এই প্রত্যেকটা জিনিস কিন্তু ইনফেকশান কমাবে। এই বাচ্চাটা অবশ্যই সবসময়ের জন্য চ্যালেঞ্জ ছিল। এই বাচ্চাটা মা ছিল বরিশাল, পরে যখন আসে তাকে আমরা কেএমসি এনশিওর করছি, তার আর্লি ব্রেস্ট ফিডিং দেওয়া, সিপ্যাপ মেশিন দিয়ে তাকে চালানো, এই বাচ্চা ইনফেকশান হয়, কিন্তু আমরা ইনফেকশানটা খুব দ্রুত আইডেন্টিফাই করি এবং তাকে যথাযথ অ্যান্টিবায়োটিক দিয়ে বাচ্চাটা মানে সে সুস্থ হয়ে যায়। আর তাকে আমরা এই বাচ্চাটা ছুটি দিচ্ছি 40 দিন বয়সে, তার যে স্ক্রিনিংগুলো সেগুলো আমরা করেছি। এখন ছুটির পরে কি হবে, ছুটির সময় আমরা ডেঞ্জার সাইনটা শিখে দিই ফ্যামিলি মেম্বারকে। ডেঞ্জার সাইন কী কী? এই বাচ্চাটা ঠান্ডা হয়ে যায় কিনা, শ্বাসকষ্ট থাকে কিনা, বাচ্চা খেতে পারে কিনা, বাচ্চার খিঁচুনি হয় কিনা, বাচ্চাটার অ্যাক্টিভিটি কেমন, নড়াচড়া ঠিকমতো করে কিনা, এই জিনিসগুলো ঠিক থাকলে বাচ্চাটা সঠিক। আর এর ভিতরে কোনোটা যদি দেখা যায় যে না ঠিকমতো নড়ছে না, তার শ্বাসকষ্ট, তারপর বাচ্চারা ঠিকমতো খাচ্ছে না, কোনো কারণে বাচ্চা ঠান্ডা হয়ে যাচ্ছে, বাচ্চার খিচুড়ি শুরু হয়েছে, all these are danger sign. এর এক বা একাধিক যদি থাকে সঙ্গে সঙ্গে আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সো এটা ইম্পর্টেন্ট যে ডেঞ্জার সাইনটা আমরা শিখে দিই। এবং বাসায় যে কিন্তু এই বাচ্চাটা সে কিন্তু ক্যাঙ্গারু মাদার কেয়ার পাবে। সো বাসায়ও তাকে ইনশিওর করতে হবে ক্যাঙ্গারু মাদার কেয়ার। আর WHO এখন বলছে 24 ঘন্টার ভিতরে কমপক্ষে 8 ঘন্টা দিতে হবে kangaroo mother care, as maximum as possible up to 24 hours, কিন্তু মিনিমাম 8 আওয়ার্স এটা আমাদেরকে দিতে হবে। সেটা আমরা ইনশিওর করার চেষ্টা করি। আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিই রুগীকে, তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে, আমরাও ফোন করে খবর নিই যে তারা এই কাজগুলো করছে কিনা, কোনো সমস্যা ফেস করছে কিনা। আর একটা হলো একটা নির্দিষ্ট টাইম পর পর ওই বাচ্চাগুলো আমাদের কাছে আবার ফলো আপে আসে, তখন আমরা তার ওয়েট দেখি, তার লেন্থ দেখি, তার মাথাটা ঠিকমতো বাড়ছে কিনা, ওয়েবসি বলে যেটাকে, সেটা আমরা মাপি। আর কি 6 সপ্তাহ পর থেকে ওই বাচ্চার আবার নিউরোলজিক্যাল ফলো আপ করি। আমাদের চমৎকার নিউরোলজি ডিপার্টমেন্ট আছে, ওখানে সেটা যে তার বুদ্ধিমত্তা, তার ব্রেন ঠিকমতো ডেভেলপ করছে কিনা সেটাও কিন্তু আমরা দেখি। সো ডিসচার্জের সময় কাউন্সিলিং এবং post discharge follow up. Follow up মানে শুধু আসা না, তাকে ফোন করে খবর নেওয়া, ফোন নাম্বার দিয়ে দেওয়া, তারা যেন ফোন করে আমাদের থেকে অ্যাডভাইস নিতে পারে এবং টাইম টু টাইম আসবে, তার ওই যে গ্রোথ মনিটরিং এবং ব্রেন ডেভেলপমেন্ট এটা ঠিকমতো হচ্ছে কিনা। সো অল these আর মানে অ্যাট ডিসচার্জ এবং after discharge follow up, this is very important, মানে এটাও কিন্তু আমাদের ইনশিওর করতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাচ্চারা ভালো আছে। আমাদের একজন ডাক্তারকে যে বেড ডক্টর ছিল <clears throat> খুব ভালো সার্ভিস দিচ্ছে, অনেক কষ্ট করছে, তো সে সবসময় যোগাযোগ রাখছে। অন্য ভিতরে আরওপি স্ক্রিনিংয়ের জন্য আমাদের রেটিনা স্পেশালিস্ট আছে, তারপরে আপনার ব্রেনের জন্য আমাদের নিউরোলজি ডিপার্টমেন্ট আছে। সো মূলত এই দুইটা। আর তাছাড়া রেডিওলজি, ওদের তো আল্ট্রাসাউন্ড, ইকো এগুলো লাগে, তাতে কার্ডিওলজি, তারপরে রেডিওলজি ডিপার্টমেন্ট। সো এটা তো কোলাবোরেশন, মানে একটা যে কোনো একটা চিকিৎসা তো আপনি দেখবেন একটা গ্রুপ বা একটা ডিপার্টমেন্টের পক্ষে তো সম্ভব না, সবার সাহায্য নিয়েই আসলে করতে হয়। তবে আমাদের ডিপার্টমেন্ট যেহেতু কোর আমাদের কাছে থাকে নিউবর্ন, সো মেন রোল প্লেটা আমাদের ডাক্তাররাই করে, আমাদের সিস্টাররাই করে। কিন্তু সিস্টারদের অ্যাক্টিভিটিসও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ডাক্তাররা কতক্ষণ থাকে, সিস্টাররা তো 24 আওয়ার্স থাকে। সো ট্রেন নার্স এবং যারা একটু নিবেদিত প্রাণ, এই বাচ্চাগুলোর আউটকাম কিন্তু ভালো হয়। আমাদের সিস্টারগুলো আলহামদুলিল্লাহ খুবই তারা নিবেদিত এবং অত্যন্ত তারা চমৎকারভাবে কাজ করে, নাহলে তারা এত ছোটো বাচ্চা সার্ভাইভ করে না।